এই যে তোর কাছে ত্রিপাদ ভূমি চাইছে, এর যদি ত্রিপাদ ভূমি দান করিস তাহলে এ তোর সর্বস্ব হরণ করে নেবে। তুই কি জানিস তার আসল পরিচয়? এই যে ব্রাহ্মণ বালকের বেশ ধরে এসেছে, এ কি সাধারণ ব্রাহ্মণ? এই যে সাক্ষাৎ বিষ্ণু। এই ভগবান বিষ্ণু কপট বেশ নিয়ে এসেছে, তোর সর্বস্ব হরণ করে নিয়ে যাবে। অতএব খবরদার, তুই দান দিবি না। গুরুদেব যদি এমন কথা বলে তাহলে শিষ্য তো স্বাভাবিকভাবেই থমকে যাবে। শুক্রাচার্যের মতো গুরুদেব বলিকে নিষেধ করছেন, কিন্তু বলি এটা মনোভূত হলো না। বলি মহারাজের মনে খটকা লাগলো যে যারা যারা আসলেন সবাইকে দান করতে কোনো বাধা দিলেন না গুরুদেব, আর এই বালককে দান করতে গিয়ে গুরুদেব বাধা দিচ্ছেন। আবার বলছেন যে এই বালক কোনো সামান্য বালক নয়, এই বালক সাক্ষাৎ বিষ্ণু রূপান্তর করে এসেছে একটা বালকের রূপের সঙ্গে, খবরদার তাকে দান দিন। বলি মহারাজের ভগবত ভক্তি কেমন দেখুন, গুরুদেবের প্রতিও ভক্তির কোনো ন্যূনতা নাই। করজোড়ে গুরুদেবের চরণে পড়ে বলছেন, হে গুরুদেব, আপনি যে কথাটা বললেন, যে কথাটা উচ্চারণ করলেন যে এ কোনো সাধারণ বালক নয়, ইনি সাক্ষাৎ বিষ্ণু, কথাটা যদি সত্যিই হয় তাহলে ওই বিষ্ণুকে পাওয়ার জন্যই তো আমি এই দান সত্র খুলেছি। আমি যে এই দান ধ্যান করছি, ভগবান বিষ্ণু যাতে আমার প্রতি প্রসন্ন হন আমার এই সেবা দেখে। আর আপনি বলছেন সেই বিষ্ণুই এসেছেন এই দান সত্রে, যাকে পাওয়ার জন্য আমার এত কিছু আয়োজন, তিনি নিজে এসেছেন আমার কাছে, আর আপনি বলছেন তাকে কিছু দেব না, এটা কি হতে পারে গুরুদেব? গুরুদেব বলছেন, দেখ এটা আমার আদেশ। গুরুদেবের আদেশ কেউ, কিন্তু ভগবানের সেবা করব না, এটা কেমন কথা গুরুদেব? আর আপনি নিজেই বলছেন ইনি ভগবান, তো ভগবানের সেবা করব না, যার সেবা করবার জন্য এই জগতে ভগবান আমায় পাঠালেন তার সেবাই করব না, এটা কেমন কথা গুরুদেব? অতএব আপনি মেরে ফেলুন, কেটে ফেলুন, আমি কোনো প্রতিবাদ করব না, কিন্তু আপনার অন্যায় আদেশ আমি মানব না।
তিনি আমার কাছে ত্রিপাদ ভূমি চাইছেন, আমি তাকে ত্রিপাদ ভূমি দান করব। শুক্রাচার্য বিভিন্ন ভাবে বলি মহারাজকে ভয় দেখাচ্ছেন যে দেখ, তুই যদি আমার অন্যায়, আমার আদেশকে যদি উল্লঙ্ঘন করিস, তাহলে তোর এই কালও নষ্ট হবে, পরকালও নষ্ট হবে, জন্মে জন্মে তোকে নরকে পড়ে থাকতে হবে, ওই নরক থেকে কেউ তোকে উদ্ধার করবে না। বলছেন গুরুদেব, ভগবানের সেবা করতে গিয়ে যদি অনন্তকাল আমাকে নরকে থাকতে হয়, সেটাই আমার কাছে শ্রেয় জানবো। মেরা কোই না আমার আদেশ শিরোধার্য। বলি মহারাজ বলছেন, গুরুদেব, আমি দেহ মন প্রাণ সব আপনাদের সঁপে দিয়েছি, আপনি আমাকে মেরে ফেলুন, কেটে টুকরো টুকরো করে ফেলুন, আমি কোনো প্রতিবাদ করব না, কিন্তু আপনি যে আমাকে ভগবানের সেবা করতে বাধা দিচ্ছেন, আমি সেটা তো মানব। শুক্রাচার্য সমস্ত রকমের প্রয়াস করলেন শিষ্য যাতে ওই বালক বামনকে দান না করে, তার জন্য যত কৌশল অবলম্বন করা দরকার সবগুলোই করলেন, কিন্তু বলি মহারাজও নাছোড় বাধা, তিনি বালককে সেবা করবেন। তবে দান যে করবেন, মুখে মুখে দান করলে কি দান হয়? এখনকার সময় তো এরকম না যে রেজিস্ট্রি অফিসে গেলেন আর দান করে দিলেন, দান হয়ে গেল। তখনকার সময় ভগবানকে সাক্ষী রেখে গঙ্গা হাতে নিয়ে মন্ত্রপুত করে মন্ত্রের দ্বারা ভগবানকে যে যেটি দান করতেন সেটি দান গ্রহণ যোগ্যতা পেত। তো বলি মহারাজ যে দান করছেন সবাইকে কিভাবে কমণ্ডলুর জল হাতে নিয়ে ভগবানকে সাক্ষী রেখে মন্ত্রের দ্বারা ভগবানকে আহ্বান করে সেই জল ভগবানের চরণে দান করছেন, তার দ্বারা যারা যারা যা কিছু চাইছেন সেটি দান রূপে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এখন ওই বালক রূপী যিনি দান চাইতে এসেছেন তাকে দান করবেন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিয়েছেন। কমণ্ডলুর জল হাতে নেবেন, নিয়ে সেটি মন্ত্রপুত করে দান করে দেবেন ত্রিপাদ ভূমি, যেটি ওই বালক চেয়েছেন।
এদিকে শুক্রাচার্য গুরুদেব তিনি দেখলেন যে আমি তো আমার শিষ্যকে কোনোভাবেই প্রতিরোধ করতে পারলাম না, আমার শিষ্য তো সত্যি সত্যিই দান করে দেবে, কিন্তু দান যদি করে দেয় তাহলে আমার কি গতি হবে? আমার যে সর্বস্ব আমি হারিয়ে ফেলবো। শিষ্য বাড়িতে এসে কত আরামে থাকি, আনন্দে থাকি, শিষ্যের যা কিছু সব তো আমারই, আর আজকে যদি সব দখল করে নেয় তখন আমার কি গতি হবে? আর এর তো বলে বুঝি কোনোভাবে আটকানো যাচ্ছে না। এখন কমণ্ডলও হাতে নিয়ে নিয়েছে, ডান হাতে জল নেবে আর মন্ত্রপুত করে দান করে দেবে। আটকাতে তো হবেই, কিভাবে আটকাবেন, কিভাবে আটকাবেন? দেখুন শুক্রাচার্যের শক্তি, এমন শক্তি তার সাধনার যে তিনি সাধনা করে তার যোগ সাধনার শক্তির দ্বারা তার দেহটাকে তিনি সম্বরণ করে সংকুচিত করে নিলেন। তার দেহটা ধীরে ধীরে একদম ছোট হতে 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 একদম বিন্দুতে এসে গেল, একদম ছোট হয়ে ওই কমণ্ডলুর নালার ভেতরে ঢুকে গেলে। কমণ্ডলু থেকে জল পড়বে তবে না দান করবেন। গুরুদেবের কেমন শক্তি, ওই কমণ্ডলুর নালার ভেতরে ঢুকে কমণ্ডলু থেকে জল যাতে না বেরোয় ওই জায়গাটা বন্ধ করে রেখে দিলেন। এবার ওই বালক বলছেন, বলি যদি দিতে হয় তাড়াতাড়ি দাও, আমার অনেক কাজ আছে, তোমার ওই দানের অপেক্ষা করলে আমার হবে না, আমি বাড়িতে গিয়ে রান্না বান্না করবো, ভোগ দেবো ভগবানকে, দেরি হয়ে যাচ্ছে, যদি দিতে হয় দাও, নইলে আমি যাই। বলে প্রভু আমি তো দিতেই চাইছি, কিন্তু জল যে পড়ছে না, কমণ্ডলুর জলটা যে কেন পড়ে না আমি কিছুই বুঝি না। বলে তুমি না বুঝলে কি হবে, আমি তো জানি। বলে প্রভু কিসের জন্য পড়ছে না? বলে এটা তুমি বুঝবে না, পারলে কিছু কুশ নিয়ে আসো। কুশ খুব ধারালো, যার আসনে সাধু মহাত্মাগণ বসেন। বললেন কিছু কুশ সংগ্রহ করে আনো, দেখো কিসের জন্য জল পড়ে না, আমি ব্যবস্থা করছি। বলি মহারাজ কিছু কুশ এনে দিলেন সেই বালকের হাতে। আর বালক কি করলেন, ওই কমণ্ডলুর নালার ভেতরে কুশ ঢুকিয়ে এক খোঁচা দিলেন, এক খোঁচা দিলেন, গুরুদেব শুক্রাচার্যের এক চোখ কানা হয়ে গেল।
তাও ভাগ্য ভালো, শুক্রাচার্যের বুদ্ধি যে এসেছে যে যদি না বেরোই তাহলে আরেক খোঁচা দেবে, আমার প্রাণেই মেরে ফেলবে। এক খোঁচা খেয়ে এক চোখ হারিয়েছেন, আর কি ভেতরে থাকতে পারেন? সঙ্গে সঙ্গে বাইরে বের হয়ে ভগবানের চরণে পড়ে বসে ক্ষমা চাইছেন। ভগবানের সেবায় বাধা সৃষ্টি করেছেন শ্রী গুরুদেব নিজে। শুক্রাচার্য শিষ্যকে ভগবানের সেবা করতে বাধা সৃষ্টি করেছেন, কত বড় অপরাধী। বলি মহারাজ জানে যে আমার গুরুদেব যতই ভগবানের কাছে বলুক না কেন, তারপরেও ভগবান তাকে আদৌ ক্ষমা করবেন কি সন্দেহ আছে। কেমন শিষ্য বলি মহারাজ। বলি মহারাজ ভগবানের চরণে পড়ে প্রণাম করে বলছেন, প্রভু আমার এই জীবনে কিচ্ছু চাওয়ার নেই, তবে একটা বস্তু তোমার কাছে চাইব। আমার গুরুদেব যে কোনো ভাবে তোমার সেবায় বাধা প্রদান করেছেন, তার যত রকমের অপরাধ সব আমায় তুমি দিয়ে দাও, আমার গুরুকে তার অপরাধ থেকে মুক্ত করে দাও। কেমন শিষ্য বলি মহারাজ, গুরুদেবের প্রতি বিন্দু মাত্র কোনো অশ্রদ্ধা নেই, কিন্তু গুরুদেবের শাস্ত্র বহির্ভূত কথা, অন্যায় আদেশকে তিনি প্রাধান্য দিচ্ছেন না। ভগবানের সেবা করতে নিষেধ করছেন, এটা মানছেন না। এদিকে বলি মহারাজ তার গুরুদেবকে এইভাবে ভগবানের চরণে পড়ে কান্না করতে দেখে মনে বড় কষ্ট হচ্ছে, আর এক চোখ দিয়ে রক্ত ঝরছে। এক খোঁচা দিয়েছেন ভগবান, একদম এক চোখই কানা করে দিয়েছে। যদি না বেরোতো তো একদম জীবনে শেষ করে দিত। এবার কান্নাকাটি করছেন, ভগবান বলির প্রার্থনাকে স্বীকার করলেন, কারণ বলি তার ভক্ত, আর ভক্ত ভগবানের কাছে যা চায় ভগবান নিজের সর্বস্ব কিছু জলাঞ্জলি দিয়েও ভক্তের ইচ্ছাকে পূরণ করেন। তিনি বাঞ্ছা কল্পতরু, তিনি ভক্তবৎসল। ভক্তের মনের বাসনা পূরণ করাই ভগবানের প্রধান কাজ। আর বলির মতো ভক্ত বলেছে, আর কি শুক্রাচার্যের ক্ষমা না করে উপায় আছে? ভগবান শুক্রাচার্যকে ক্ষমাই করে দিলেন। তাহলে এখানে কত বড় বিষয় দেখুন, শিষ্যকে বাধা সৃষ্টি করলেন গুরুদেব, তাতে গিয়ে তার চোখ হারাতে হলো। আর গুরুদেব যেটা দেখেছিলেন সেটা তো মিথ্যাও দেখেননি। গুরুদেব ধ্যানে বসে দেখেছিলেন যে এ তো বিষ্ণু, এ ত্রিপাদ ভূমি চাইছে, মানে শশাগোড়া পৃথিবী সব নিয়ে নেবে। আমার শিষ্যের যাবতীয় যা কিছু আছে সব কিছু ছিনিয়ে নেবে, জানতেন গুরুদেব শুক্রাচার্য। আজকে ত্রিপাদ ভূমি পাবার পর সেই বালক কি করলেন, তার একটা পা মেলে দিলেন। ত্রিপাদ ভূমি চাইছিলেন না, তিনটা চরণ রাখা যায় এতটুকু জায়গা দিলেই হবে। একটা চরণকে প্রকাশ করলেন, ওই চরণ ভূমিকে আঘাত করে ভূমির ভেতরে প্রবেশ করলো, একদম পাতাল পর্যন্ত সব লোক দখল করে নিল এক চরণ দিয়ে। সবাই শুধু দেখতে থাকলেন এই আশ্চর্য কার্যটি। ওই বালকের এক চরণ, এক পা দিয়ে তিনি একদম অতল ভূতল রসাতল মহিতল পাতাল সব দখল করে নিলেন। আরেকটা পা ঊর্ধ্বপথে যেতে লাগলো, আকাশ মার্গে সমস্ত গ্রহলোক সবকিছু দখল করে নিল। এখনো তো রইল আরেক পা, চেয়েছিলেন তো তিন পা ভূমি, এখন নিচের সব দখল হয়ে গেছে, উপরের সব দখল হয়ে গেছে। এখন জিজ্ঞাসা করছেন, বলি তুমি যে আমায় ত্রিপাদ ভূমি দান করলে, এবার তৃতীয় চরণ রাখবার তো কোনো জায়গাই নাই, তুমি আমায় একটা জায়গা দাও। আমি তো তোমার কাছে কিছু চাইতে আসিনি, তুমি নিজেই যেচে আমায় দিয়েছো, যেহেতু দিয়েছো তাহলে এবার জায়গা দাও, আমি কোথায় আমার তৃতীয় চরণ রাখবো? How how করে বলি মহারাজ কান্না করছেন। তার সবকিছু হারিয়ে গেছে এই জন্য কান্না নয়, ভগবান যে তাকে স্বীকার করেছেন এই আনন্দ অশ্রু, এটা তার আনন্দের কান্না। আর ভগবানকে বলছেন, প্রভু আপনার দুই চরণ দিয়ে আপনি যা কিছু নিয়েছেন এগুলো কি কোনো কিছু আমার ছিল? আমি জন্মসূত্রে কি এগুলো নিয়ে এসেছি প্রভু? এসেছি তো খালি হাতে। আসার পর তুমি এইগুলো আমায় দিয়েছ, তুমি তোমার জিনিস তুমি নিজে নিয়েছো, এগুলো তো আমার কিছু নয়। তোমার দুই চরণ দিয়ে তুমি যা কিছু নিয়েছো সব তোমার জিনিস তুমি নিয়েছো।
এবার সত্যি সত্যি যদি তোমার আমাকে কৃপা করতে হয়, তাহলে আমি আসন পেতে দিলাম, তোমার তৃতীয় চরণটা আমার এই পাপে ভরা শরীরটার উপরে রাখো, আমার এই মস্তকে আমার এই মস্তকে প্রভু আপনার তৃতীয় চরণটা আপনি ধারণ করুন। সঙ্গে সঙ্গে সেই বালকের বক্ষস্থল থেকে, হৃদয় থেকে প্রকাশিত হলো সেই তৃতীয় চরণখানি। ভগবানের হৃদয় থেকে বের হয়ে ওই চরণ পৌঁছে গেল বলি মহারাজের মাথার উপর। শিষ্য বলি মহারাজ ভগবানের সেবা করে ভগবানের চরণ পাদ পদ্ম লাভ করলেন। আর তারই গুরুদেব শুক্রাচার্য ভগবানের সেবায় বাধা দিতে গিয়ে এক চোখ হারাতে হলো। গুরুকে কোনোভাবেই অবমাননা করেননি বলি মহারাজ, কিন্তু গুরুদেবের অন্যায় আদেশকে প্রাধান্য দেননি। তাই যদি শুক্রাচার্যের মতো গুরু হয়, তাহলে সে তো নিজেই ভগবান হয়ে যাবে, তার জন্য আলাদা ভগবানকে আর সেবা দিতে হবে না। তাই সাবধান থাকতে হবে। আমরা সবাই এই জগতে এসেছি দুদিনের নিমিত্তে, ভগবানের সেবা করবার জন্যই আমাদের এখানে আসা। আর সেই সেবাটা হবে শ্রী গুরুদেবের মাধ্যম দিয়ে, গুরুদেবের আনুগত্যের দ্বারা। কিন্তু সেই গুরুদেব যদি শুক্রাচার্যের মতো এরকম গুরুদেব হন, তাহলে তো তিনি আমাকে ভগবানের সেবা করতেই দেবেন না। তিনি উল্টো জানিয়ে দেবেন, আরে ছাড়ো ছাড়ো, একাদশীতে আবার ওইসব ব্রত আদি করতে হয়, এগুলো সব মিথ্যা কথা। একাদশী এইগুলো সব ওই মন্দিরে যারা সাধু তাদের জন্যে, গৃহস্থদের জন্য আবার একাদশী টেকাদশী আছে নাকি? কারণ তিনি নিজেও তো গৃহের মধ্যে জড়িয়ে আছেন, তিনি নিজেও একাদশী করেন না। আর শিষ্যদের কানেও ফু দিয়ে দিলেন যে একাদশী আমাদের জন্য নয় গো, একাদশী ওই যারা ত্যাগী মহাত্মা মন্দিরে থাকে তাদের জন্যে, গুরুদেবের আদেশ। আর এমনিতেই তো ভগবানের সেবা করতে চায় না, আর গুরুদেব যদি সুন্দর এইরকমের একটা মনের মতো ফতুয়া দিয়ে দেন, আহা আমার গুরুদেবের মতো আর গুরু আছে নাকি?
যিনি সত্যিকার গুরু হবেন তিনি এক মুহূর্ত শিষ্যকে ভগবানের সেবা থেকে দূরে রাখতেই পারেন না। তার শাসনটাই হবে ভগবানের সেবার নিমিত্তে। তার এই জগতের কোনো কিছু বস্তু যাওয়া আসা নিয়ে তার কিচ্ছু যায় আসে না। তার শিষ্যকরণটাই হলো শিষ্যকে শাসন করে ভগবানের সেবাতে যুক্ত রাখা। তাই যিনি সেব্য ভগবান, তিনি জগতের সকলের সেবা লাভ করার একমাত্র অধিকারী। আর সেব্য ভগবান মানে স্বয়ং গুরুদেব। দুইজনই ভগবান, একজন হচ্ছেন সেব্য আর একজন হচ্ছেন সেবক। আমি যে গুরুর চরণে আশ্রিত হয়েছি, আমি যে গুরুর চরণে আমার মাথাটা রেখেছি, তিনি সেব্য ভগবান নন, তিনি সেবক ভগবান। তিনি সদা সর্বদা সেব্য ভগবানের সেবা করেন।